আজকে ছুটির দিন বলে বরমশাই ঘরের মানে বিছানার যে তোষক থাকে সেগুলো সব রোদে দিচ্ছে, কারণ এই বাসায় আসার পর এগুলো রোদে দেওয়া হয় নাই। তো আমি ছেলের রুমেরটা এনেছি, আর বড়টা তো আমি আনতে পারি না, মানে ওঠাতে পারি না, সেজন্য বরমশাই এটা নিয়ে আসছে আর কি ছাদে রোদে দেওয়ার জন্য। তো আমি ঘরটাকে পরিষ্কার করে নেব। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন সবার কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর যদি আমার ভিডিওর কোনো একটা অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই তো তো ঘরের কাজ তো প্রতিদিনই কিছু না কিছু করতে হয়, কিন্তু ডিপ ক্লিন তো আর সবসময় করা হয় না। তো আজকে যেহেতু পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি তো ভালো করেই করি, কারণ দেখা যায় দুদিন পর আবারও ময়লা হয়ে যাবে, আবারও পরিষ্কার করতে হবে, এই তো কাজ আমাদের, তাই না? তারপরও কি করার, পরিষ্কার তো করতেই হয়। তো উপরে যে মাকড়সার জাল ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। দেখো ফ্যানটা কি ময়লা হয়েছে। আমার হাইট হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি, তারপর আমাকে চেয়ারের উপরে উঠে পরিষ্কার করতে হচ্ছে, ভয়ও লাগে কিন্তু কিছু তো করার নাই। তো জেট দিয়ে পরিষ্কার করিনি, এমনি একটু পরিষ্কার করে রেখে দিয়েছি। শীতকাল ফ্যান ছাড়া হয় নাই, তারপরও দেখো কত ময়লা হয়েছে। তো ঘর পরিষ্কার করে পূজা টুজা দিয়ে রান্না করতে চলে আসলাম, অনেকটা সময় চলে গেছে। আজকে কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির গিলা কলিজা রান্না করব। তো আলু আর কাঁচা কাঁঠালটা অর্ধেক সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করব না, তা নাহলে তো একদম গলে যাবে। আর কাঁঠালটা কাটতে আমার অনেকটা কষ্ট হয়েছে, কারণ দেড়টা বেজে গেছে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম সেই কারণে। তা নাহলে তো আস্তে ধীরে করা হতো, কারণ আবার রান্না ভালো না হলে তো আবার বরমশাই খাবেও না। সরি বলতে ভুলে গেছি, এটা শুক্রবারের ভিডিও। এতদিন আসলে তেমন একটা ভিডিও দিতে পারি নাই, কেন জানি আমার এত ঘুম পাচ্ছে কিছুদিন ধরে। সারাদিন কাজ করার পরে যখন এডিট করতে বসি তখন কোথা থেকে যে এত ঘুম আসে আসলে আমি নিজেও জানি না। সেই কারণে ভিডিও এডিট করাও হচ্ছে না, ভিডিও দেওয়াও হচ্ছে না। অনেক দিন অসুস্থ থাকার কারণে হয়তো শরীরে দুর্বলতা কাজ করছে। তো শীতের সময় তো তেমন একটা আমার কাজ করা হয়ে ওঠে নাই, কারণ অসুস্থ ছিলাম, নানান সমস্যা ছিল আর অলসতাও কাজ করছিল, সে কারণে তেমন কাজ করি নাই। কিন্তু এখন তো দেখা যায় যে আমি খুব বিপদে আছি, কারণ চারোদিকে এত নোংরা হয়ে আছে, কারণ সবসময় পরিষ্কার থাকে, এখন তো এগুলা দেখতে ভাল লাগতেছে না। তো একটু একটু করে কাজ করছি, সে কারণেও আসলে ভিডিও করছি কিন্তু এডিট করা হচ্ছে না। তো এখন থেকে আস্তে আস্তে ভিডিও দিব, চেষ্টা করব আর কি। তো যাই হোক, এখন রান্নার প্রসঙ্গে আসি। তো আমি আলু আর কাঁচা কাঁঠালটা ভেজে নিয়েছি। তেলের পরিমাণটা এখানে বেশি দিয়েছি, কারণ কাঁচা কাঁঠাল কম তেলে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। তো মাংস যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব, এটা তো আর বলার কিছু নাই। মুরগি তো আসলে আমরা নানানভাবে নানান রকমভাবে রান্না করে থাকি, তো দেখা যায় ওই গিলা কলিজাগুলি থেকে যায়, তো ওগুলা তো আর আসলে খেতে চায় না তেমন একটা। সেই কারণে দেখা যায় নানানভাবে চেষ্টা করি রান্না করার জন্য, নাহলে গেলে তো ফেলে দিতে হবে, কারণ টাকা দিয়ে কিনে এনে ফেলে দেওয়াটা তো খারাপ লাগে, তাই না? তো সেই কারণেই এইভাবে নানানভাবে আমি রান্না করি। বাঁধাকপি দিয়ে একবার রান্না করেছিলাম, এখন কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করছি। মানে যখন যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে সেভাবেই রান্না করি, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো গিলা কলিজা কষানো হয়ে গেছে, এখন আলু আর কাঁচা কাঁঠাল দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দিয়ে তারপরে গরম জল দেব, দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নামিয়ে ফেলবো। কাঁঠাল আমি অর্ধেকটা কিনে এনেছিলাম, তো কেটে বেছে যতটুকু হয়েছে পুরোটাই আমি রান্না করে নিয়েছি, কারণ ফ্রিজে রেখে দিলে দেখা যায় পরে আর খাওয়া হবে না। ইচ্ছে করেই পুরোটা রান্না করেছি, কারণ রাতে রুটি দিয়েও খাবো। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেব। ডাল রান্না করেছি, বেগুন ভেজেছি, ওগুলো আর দেখালাম না কারণ অত সময় নাই। এতটুকু রান্না করতে করতে আমার চারটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে তো এগুলো তো নিতে হবে নিচে, তো ছাদে আসলাম। এখন রোদ নাই, রোদ পড়ে গেছে। তো তুষকগুলাকে ঝেড়ে আমি একটু বসেছিলাম, বসে বসে দুষ্টামি করতেছিলাম, যে বলতেছে যে আমাকে তুমি কাজের লোক বানিয়ে ফেলছো, তো আর মজা করতেছিলাম তো সেই জন্য আর কি। তো বলতেছি সংসার তো দুজনের, একার না, তো কাজও দুজন মিলেই করতে হবে। তো সে এখন বিছানা গুছিয়ে দিচ্ছে, সে কিন্তু অনেক সুন্দর করে বিছানা গুছাতে পারে, আমি এত সুন্দর করে পারি না। তো আজকে জানাইও কার বিছানাটা সুন্দর হয়েছে গোছানো। আমি ছেলের রুমেরটা গুছিয়েছি আর উনি এই রুমেরটা গুছিয়েছে। বেচারা আজকে সারাদিনই আমার সাথে অনেক কাজ করেছে, কখনো এত কাজ করে নাই। তো ভালোই লাগতেছিল দুজন মিলে কাজ করলে আসলে মনে অনেক আনন্দ লাগে আর কাজ করার উৎসাহ জাগে। ঝগড়া, একটু খুনসুটি, একটু দুষ্টামি সব মিলে দিনটা ভালোই কেটেছে। তো দেখেন বিছানা গুছিয়ে ফেলেছে। এমনিতে আসলে সে সময় পায় না, সারাদিনই সে বাইরে বাইরে থাকে। ছুটির দিন বাসায় থাকলেও দেখা যায় যে ঘুমিয়ে ঘুমিয়েই সময় পার করে। তো আজকে আমার সাথে অনেক কাজ করেছে, অনেক সাহায্য করেছে আমাকে। তা না হলে একসাথে এত কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ দুই রুম একসাথে আমি পরিষ্কার করেছি, সেই কারণে ঝামেলাটা অনেক বেশি ছিল। সেই কারণে আর কি আমার অনেক সুবিধা হয়েছে। তো ছেলের রুমের চাদরটা আমি বিছিয়ে নিয়েছি, গুছানো প্রায় শেষ হয়ে গেছে। এখন ঘর ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নেব আর কি। প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করতেছিলাম কারণ সন্ধ্যার সময় তার ঘর ঝাড়ু দেওয়া যাবে না, সেই কারণে সারাদিন অনেক ধকল গিয়েছে দুজনের উপরেই। সন্ধ্যা পূজা দিয়ে তারপরে একটু রেস্ট নেব। রাতে রান্নার তেমন একটা ঝামেলা নাই, দুপুরের একবারে রান্না করে ফেলছি। তো এখন গাছে জল দেব, এটা তো আমার প্রতিদিনের কাজ, প্রতিদিনই দুই বেলা করে গাছে জল দিতে হয়, কারণ এদেরও তো যত্নের প্রয়োজন আছে, তাই না? তো এটা একটা বাড়তি কাজ বলতে পারো, তারপরও শখের বসে করি আর কি, আমার কাছে অনেক ভালো লাগে। বারান্দায় গাছ থাকার কারণে সারাদিনই পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাই। অনেক পাখি আসে, বিশেষ করে বুলবুলি পাখি এখানে বেশি। মাঝে মাঝে চড়ুই পাখি দেখা যায়, কিন্তু বুলবুলি পাখিটাই বেশি আসে। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। দেখো ইফতারির টাইম হয়ে গেছে, সব নীরব হয়ে গেছে, শান্ত হয়ে গেছে সব কিছু। এই তো আমার গাছে জল দেওয়া শেষ। সবাই ভালো থাকো।